কফিটা বেশ গরম ছিল। তোমাদের বাড়ির ফটক এভাবে খোলা পাবো বুঝিনি, বুঝিনি তোমাকে বাড়িতে এভাবে একা পাবো। কোন ঘরটায় হেঁটে হেঁটে তুমি আমার সাথে কথা বলতে, কোন গাছটার ফুলের কথা তুমি রোজ বলতে, কোন আলোতে তোমার সকাল হয়, কোন বাতাসে তুমি নিঃশ্বাস নাও, আমার দেখার বড্ড ইচ্ছে ছিল, বড্ড। আজ আমি তোমার অক্ষে সেই সব দেখে নিলাম এক এক করে। দেখে নিলাম তোমার অসজ্জিত তোমাকে, দেখে নিলাম তোমার অস্থির ছোটাছুটি এ ঘর ও ঘর। তোমায় আজ আবার দেখছি দু দুটো বছর পর। ঢুকে পড়লাম তোমার ঘরে, তার স্বরে তোমার চিৎকার, যে চিৎকারে আমি আনন্দের চেয়ে নিরানন্দই হই বেশি। এরপর মিলল না কেমন আছো জিজ্ঞেস করার ফুরসতটুকু। দৈত্যের মতো উদয় হলেন তোমার মা। তুমি আমি হয়ে গেলাম আনুষ্ঠানিক। আমার হাতে এক কাপ কফি ধরিয়ে তুমি ছুটলে গৃহস্থালের কাজে। তুমি পেলে আমাকে এড়ানোর অজুহাত, আমি পেলাম তোমার বাড়িতে কিছুটা বসার উপলক্ষ। এক জীবনে আমি অনেক কফি খেয়েছি, বিশ্বাস করো, একরত্তি বানিয়ে বলছি না। এমন কফি আমি কখনো খাইনি, কোনো দিন না। কফিটা গরম হয়ে ভালোই হয়েছিল। আমি ফুয়োবার সময় পেয়েছিলাম আধ ঘন্টা। তোমার মায়ের সন্দিষ্টি উপেক্ষা করে আমি পৌনে এক ঘন্টায় খেয়েছি এক কাপ কফি। ইত্যবসরে আমি দেখে নিয়েছি তোমার বাড়ির প্রতিটি কোণা, প্রতিটি কণা, আর তোমার মাকে শুনিয়েছি বিলম্ব বিবাহের সুফল। কফি শেষ হলো, আর কারণ দেখানো গেল না তোমার বাড়িতে বসার, তোমাকে দেখার। চলে যেতে হলো আমায় তোমার মাকে প্রণাম জানিয়ে। তখনও বুঝিনি এই দেখাই হবে আমার শেষ দেখা। তুমি যদি আরেকটা কাপ কফি দিতে, আরেকটা কাপ, আরেকটা কাপ। এত সুন্দর কবিতাটি কবি আখতারুজ্জামান আজাদের গণকবিতাতন্ত্রী বাংলাদেশ কাব্যগ্রন্থ থেকে। কবিতার নাম হচ্ছে কফিটা বেশ গরম ছিল। এ কবির এমন অনেক সুন্দর সুন্দর কবিতা আছে। চলছে ফেব্রুয়ারি মাস, বইমেলা চলছে সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারা দল বেঁধে বইমেলায় যাবেন, কবির বই কিনবেন, অন্যান্য কবিদের বই কিনবেন। আপনাদেরকে বইমেলায় স্বাগতম।